যে আকাশ নিবিড় এবং মৌ সুলতানাকে নিয়ে কিছু বিভ্রান্তিকর মিথ্যে তথ্য ছড়ানো হচ্ছে, যেটা হচ্ছে আসলে আমার মনে হলো যে আসলে নৈতিকতার জায়গা থেকে আমাকে এটা ডিফেন্ড করা উচিত। কারণ যেটা সত্য সে সত্যটাকে সত্য বলতে হবে, ইলিগেল ইলজিক্যাল কোনো কথা বলা যাবে না। এটা হচ্ছে প্রথম বিষয়। আচ্ছা, আমি গত কিছুদিন যাবৎ আকাশ নিবিড়কে নিয়ে কিছু পোস্ট করেছি। আমি একটু আমার পোস্টগুলো হচ্ছে আমি একটু রিমাইন্ডার দিতে চাচ্ছি। সেটা হচ্ছে, যেমন আজকে আমি অনেকের উদ্দেশ্যে লিখেছি যে আকাশ নিবিড় ও মৌ সুলতানাকে নিয়ে মিথ্যাচার হচ্ছে। আজকে রাত 9টা লাইভে এসে সব বিভ্রান্তি দূর করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যারা আকাশ নিবিড় ভাইয়ের ফ্যান আছেন তারা গতকালকে হচ্ছে একটা ভিডিও দেখেছেন, যেখানে আকাশ নিবিড় ভাইয়ের বোন একটা লাইভ করেছে এবং সেখানে উনি বারবার হচ্ছে আমাকে মেনশন করে অনেকগুলো কথা বলেছে। আমি আজকে একটু চেষ্টা করব সেই কথাগুলো একটু ডিফাইন করার জন্য। আমাকে একটু সময় দেবেন। উনি হচ্ছে আসলে আমার যেই পোস্টটাকে ইস্যু করে কথা বলেছিল, আমি আসলে সেই পোস্টটার দিকে একটু ফিরে যেতে চাচ্ছি। আচ্ছা, উনি হচ্ছে আমার কোন পোস্টটাকে হচ্ছে বলেছিল যে সম্ভবত আমি তো এর মধ্যে অনেক পোস্ট দিয়ে ফেলছি, তো আসলে ওইভাবে স্পেসিফিক বলা যাচ্ছে না। আচ্ছা, আমার একটা পোস্ট নিয়ে হচ্ছে গতকালকে একটা লাইভে আকাশ ভাইয়ের যিনি বোন আছেন উনি একটা কথা বলেছেন। আমার পোস্টটা ছিল এরকম যে আকাশ নিবিড়ের নাম করে কেউ কোনো টাকা পয়সার লেনদেন করবেন না, প্রচুর ষড়যন্ত্র চলছে। এই ছিল আমার এই পোস্টটা, যে আকাশ নিবিড়ের নাম করে কেউ কোনো টাকা পয়সার লেনদেন করবেন না, প্রচুর ষড়যন্ত্র চলছে। আচ্ছা, আপনাদের হয়তো মনে আছে যে আমি যখন আকাশ নিবিড়কে এই নিয়ে এই পোস্টটা করেছি, তারপরে হচ্ছে আমি নিজে সম্ভবত আমি একটা লাইভ করেছিলাম এবং ওই লাইভে কিন্তু আমি বলেছি, কি বলেছিলাম, আমি এতটুকু বলেছি যে অনেক জায়গা থেকেই হচ্ছে আমার কাছে তথ্য এসেছে যে আকাশ নিবিড়কে ছাড়াতে হলে এত টাকা লাগবে, এত টাকা লাগবে, সবাই টাকা দেন, এরকম অনেক কথা উঠেছে। তো আমি এটাই বলেছি যে আকাশ নিবিড়কে এখন যত টাকাই দেওয়া হোক এখানে তার জামিন হবে না এই টাকায়। কেন হবে না? প্রথম কারণ, আকাশ নিবিড়কে জেলে রাখতে হবে এবং সেই রাখার প্রসিডিওর, প্রসেসিং সিস্টেম, এটা সব কিছুকে একটা সুপরিকল্পিতভাবে একটা প্ল্যান করে একটা ছক সাজিয়ে তারপরও কিন্তু হচ্ছে আকাশকে ষড়যন্ত্র করে মিথ্যে মামলা দিয়ে তাকে গ্রেফতার করে আজকে 40তম দিন অতিবাহিত হচ্ছে, আকাশ নিবিড়কে গ্রেফতার করা হয়েছে, কারাবন্দী করে রাখা হয়েছে। তো আমি বলেছি এটাই যে আকাশ নিবিড়কে যতক্ষণ পর্যন্ত হাইকোর্ট থেকে উচ্চ আদালতে হচ্ছে আপিল করে সিআরএমএইচ করে যতক্ষণ পর্যন্ত শুনানি করা না হবে ততক্ষণ পর্যন্ত তার জামিন হওয়া সম্ভব না। এই একটা বিষয়। ইভেন গতকালকে যিনি আকাশ নিবিড়ের বোন, উনি লাইভ করে বলেছিলেন যে আমার বিষয়ে, আমি কিন্তু তাকে ওই কথাটাই বলেছিলাম যে রুবায়েত ফাতেমা তনি যিনি আছেন, যে আকাশ নিবিড়ের নামে একটা মিথ্যা মামলা করেছে, সে যেভাবে করে হোক না কেন আকাশ নিবিড়কে এক মাস কারাবন্দি করে রাখবে। কেন রাখবে আমি এটাও বলে দিয়েছিলাম যে তাকে ডিসেম্বরের লাস্টে দেশের বাহিরে যেতে হবে। এখন দেশের বাহিরে যদি যেতে হয় তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে, তার দেশের বাহিরে যাওয়ার ক্ষেত্রে এই যে আকাশ নিবিড় যে কিছু কিছু সত্য উন্মোচন করছে, যার পরিপ্রেক্ষিতে প্রেক্ষাপট অনুসারে রুবায়েত ফাতেমা তনির প্রথম স্বামী, একদম প্রথম যিনি স্বামী আছেন শোয়েব ইসলাম ভাই, উনি লাইভে এসেছেন এবং উনি ওনার মেয়ের কাস্টডি চেয়েছেন। এবং আপনারা অনেকেই জানেন যে উনি ইতিমধ্যে একটা মামলা দায়ের করেছেন কিশোরগঞ্জ জেলা আদালতে, যেখানে বলা হয়েছে ধারাটা 100 ধারায় মামলা করেছিলেন, অপহরণের মামলা করেছেন, যে ওনার মেয়েকে জোরপূর্বক আটকে রাখা হয়েছে, তার সাথে দেখা করতে সাক্ষাৎ করতে দেওয়া হচ্ছে না, এবং এটা নিয়ে উনি একটা মানববন্ধন করেছেন এবং পরবর্তীতে উনি একটা সংবাদ সম্মেলনও করেছেন। হ্যাঁ, এটা বাংলাদেশের সবাই কম বেশি জানে। তো সেই পরিপ্রেক্ষিতেই হচ্ছে বলতে হয়, তখন এটা তো আসলে বোঝা যায়। দেখেন, একজন ইনভেস্টিগেট সাংবাদিক যিনি আছেন, ঠিক আছে, যে সাংবাদিকের কাজ হচ্ছে ইনভেস্টিগেশন করা, কোনো তথ্যকে বিশ্লেষণ করা, কোনো তথ্যকে হচ্ছে উপাত্ত বের করে সেটাকে হচ্ছে সবার প্রকাশ্যে জনসম্মুখে নিয়ে আসা। তো এই প্রফেশনটার সাথে যে জড়িত থাকে বা এই প্রফেশনটাকে যে ওন করে, তার কি এতটুকু সেন্স হয় না যে আসলে কি থেকে কি হচ্ছে? আমি কিন্তু সেই বিষয়টা বুঝতে পেরেছি এবং বুঝতে পেরেই কিন্তু আমি বলেছিলাম যে এই যে বারবার যে আদালতে দাঁড়ানো হচ্ছে সিএমএম কোর্টে, এখান থেকে জামিন হবে না। এবং আমি আমার লাস্ট একটা লাইভে বলেছি যে আমি লয়ারকেও বলেছিলাম যে আপনি বারবার এখান থেকে এত শুনানি করেন না, আপনি হচ্ছে সিআরএমএইচ ফাইল করে ফেলেন। কারণ আইন মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া আছে যে যত চাঁদাবাজির মামলা এবং রাজনৈতিক মামলা যেগুলো আছে সেগুলো তো যেন কোনোভাবেই সিএমএম কোর্ট থেকে জামিন দেওয়া না হয়।
আচ্ছা, আমি তো হচ্ছে নিজে একজন আইনজীবী না, আমি আইনজীবী না হয়েও আমি আমার তথ্য উপাত্তের জায়গা থেকে যদি আমি এটা জানতে পারি, তাহলে যিনি আইনজীবী পেশায় আছেন সে কি এটা জানে না? সে অবশ্যই জানে। জানার পরেও কেন সে হচ্ছে আবার এই বারবার হচ্ছে কোর্টের মানে দাঁড়াচ্ছে, কোর্টে সিএমএম কোর্ট থেকে কেন সে জামিন চাচ্ছে? তার তো উচিত ছিল একটা দুইটা তিনটা তিনটা হিয়ারিং এর শুনানির পরে তার উচিত ছিল এটা সিআরএমএচ ফাইল করে এটাকে হাইকোর্টে নিয়ে যাওয়া, হাইকোর্ট থেকে জামিন নিয়ে নিতে অথবা জজ কোর্টে নিয়ে যাওয়া। হ্যাঁ, সেশন কোর্টেও নিয়ে যেতে পারতো, বাট উনি সেটা করেনি। এখন এইখানে এই যে দায়িত্বের অবহেলা বলি কিংবা ছলচাতুরি যেটাই বলি না কেন, এই কাজটা কে করেছে? আমি আজকেও একটা পোস্ট করেছি যে আকাশ নিবিড় তার আপনজনদের দ্বারা প্রতারিত হচ্ছে, তারপরে হচ্ছে ঘসেটি বেগম মীরজাফর বলেছি। আচ্ছা, এখানে আমি একটা পোস্ট করেছি হচ্ছে কেন সেটা আমি খুব ভালো করে জানি, এবং যারা বিবেকবোধ সম্পন্ন অডিয়েন্স আছেন, যারা বোঝে তারা কিন্তু ঠিকই বুঝে নিয়েছে। তো এই কথাটা কেন আকাশ নিবিড়ের যিনি বোন আছে তার গায়ে লেগে গেল? আমি তো তাকে নিয়ে বলি না, আমার যদি তাকে নিয়ে বলার হতো আমি স্পষ্ট বলে দিতাম। তাকে নিয়ে তো আমার কোনো সে নাই। আমি এখনো বলতেছি না সে কালপ্রিট, আমি এটাও বলতেছি না সে এটার সাথে জড়িত। আমি এগুলো কোনো কথা আমি এখনো বলিনি, আশা করি বলবো না। কেন বলবো না? কারণ আমি জানি ওনার হচ্ছে দৌড় কতটুকু। ওনার দৌড় হচ্ছে উনি টাকা নিয়ে লয়ারের কাছে যাবে, এটাই হচ্ছে ওনার দৌড়। বারবার লয়ারের কাছে যাবে, বারবার সে টাকা দিবে, এটাই হচ্ছে তার দৌরাত্ম্য, এর থেকে বেশি না। বাট এই যে মেকানিজমগুলো, এই মেকানিজমগুলো কে করবে? মেকানিজমগুলো করবে হচ্ছে তার লয়ার, আকাশের আইনজীবী। এই জন্যই হচ্ছে তাকে ফি দেওয়া হচ্ছে, তাকে তো আমার মাগনা খাটানো হচ্ছে না, তাই না? আচ্ছা, এই একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে উনি আচ্ছা যাই বলেছে গতকালকে, উনি কিন্তু দেখেন ওনার কোনো সাবজেক্টই ছিল না, ওনাকে নিয়ে কেউ কথাও বলতে চায়নি, কেউ কথা বলার মতো ছিল না, আমিও বলিনি, ঠিক আছে। কিন্তু উনি লাইভে এসে এমন কিছু কথা, মানে উদ্ভট কথা বলেছে যেটা আকাশের জন্য অনেকটা ক্ষতির সম্মুখীন করবে। কিভাবে করবে সেটা আমি একটু পরে বলছি, তার আগে একটা কথা বলি। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে এই আকাশ নিবিড়ের যিনি বোন আছে তিনি সম্ভবত ডিসেম্বরের 22 তারিখে অথবা 21 তারিখে একটা পোস্ট করেছিলেন। আমি এই পোস্টটা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, উনি পোস্ট করেছিলেন হচ্ছে এইটা, এই জিনিসটা উনি পোস্ট করেছিলেন, অ্যাঞ্জেল এনি, এটা ওনার আইডি। এখানে মৌ সুলতানা আপু হচ্ছে একটা কমেন্টস করেছিলেন, সেই কমেন্টসটাকে উনি কোট করে এখানে এনেছেন। এখানে মৌ সুলতানা আপু কমেন্টস করেছিলেন, এর জন্য দায়ী তার পরিবার, আমাদেরকে প্রথম থেকে কাজ করতে দেওয়া হয় নাই, তাই চুপ করে বসে আছি, দেখা যাক। আচ্ছা, এটা হচ্ছে মৌ সুলতানা আপু তার মতো করে সে অভিযোগ জানিয়েছে। এর প্রেক্ষিতে অ্যাঞ্জেল এনি উনি কি বলেছে এটা আমি আপনাদেরকে একটু দেখাই। উনি যেটা লিখেছে আমি সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। উনি লিখেছে, তনি আমাকে 1 কোটি টাকা দিয়েছে যেন আকাশকে জামিন না করি। কি বুঝাইলো এটা? যতটুকু করার সেইটুকু আমি করেছি, কেউ ছিল না পাশে, জ্ঞান সবাই দিতে পারে, টাকা কেউ দিবার বেলায় নাই। আমার যতটুকু করার আমি এতটুকুই করেছি, ওদিকে আঙুল তোলার আগে সাবধান হবেন, আমি আকাশ না, আমি এনি। যাই হোক, মানে একটা হুমকিমূলক কথাবার্তা উনি বলে ফেলছে, ঠিক আছে? মানে ওনার এত ক্ষমতা, এত দাপট, উনি এত কিছু, উনি হুমকি দিয়েও বলে ফেলছে। আচ্ছা ঠিক আছে, গেল। উনি আকাশ না, উনি এনি। তাহলে কি বিষয়টা এরকম হবে যে উনি আকাশের চেয়েও খুব ডেঞ্জারাস? আচ্ছা, হতে পারে, সেটা হচ্ছে যার যার পার্সোনালিটি, ঠিক আছে। আচ্ছা, এখানে আমার কথা হচ্ছে, মৌ সুলতানা আপু কমেন্টস করেছে যে এর জন্য দায়ী তার পরিবার, আমাদেরকে প্রথম থেকে কাজ করতে দেওয়া হয় নাই, তাই চুপ করে বসে আছে, দেখা যাক। উনি তো বলেছে যে উনি কাজ করতে চেয়েছে, ওনাকে কাজ করতে দেওয়া হয়নি, এরকম কথাটাই তো হচ্ছে উনি কমেন্টসে লিখেছে। কিন্তু এই কমেন্টসের পরিপ্রেক্ষিতে, এই কমেন্টসের বিপরীতে উনি যেটা লিখছে যে 1 কোটি টাকা, ঠিক আছে, এরপরে জ্ঞান সবাই দিতে পারে, টাকা দেবার বেলা কেউ নাই। আচ্ছা, টাকার কথা কেন আসলো? আমার এই জিনিসটা যদি আমাকে একটু মানে ভেঙে যদি আপনারা বলতেন, টাকার কথাটাই কেন আসতেছে?